বন্ধুরা, অনাথ বন্ধু পাঁজা ছিলেন স্বাধীনতা সংগ্রামী। ইনি 1911 খ্রিস্টাব্দের 29শে অক্টোবর সবংয়ের জলবিন্দু গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ইনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী পশ্চিম মেদিনীপুরে। তখন পশ্চিম মেদিনীপুর ভাগ হয়নি, অবিভক্ত মেদিনীপুরে। তিনি 1933 খ্রিস্টাব্দের 2রা সেপ্টেম্বর মারা গিয়েছিলেন।
কিভাবে মারা গিয়েছিলেন?
বার্জকে হত্যা করার সময় তিনি বার্জকে হত্যা করেছিলেন, কিন্তু সেই বার্জের যারা গার্ড দিতেন, বার্জকে যারা গার্ড দিতেন তাদের হাতেই অনাথ বন্ধু পাঁজার মৃত্যু হয়, পুলিশের হাতে গুলি খেয়ে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।